কোচবিহার শহরে বিভিন্ন নার্সিংহোমে যেভাবে রুগীদের শোষণ করছে, সঙ্গে ডাক্তাররা প্রাইভেট চেম্বার খুলে হসপিটালের পরিষেবাটাকে বিঘ্নিত করে।
কোচবিহার শহরের বুকে MBBS ডাক্তার ও প্যাথোলজি ল্যাবের অসাধু চক্রের বিরুদ্ধে নিজের অভিজ্ঞতা শেয়ার করে গর্জে ওঠার বার্তা দিলেন কোচবিহার হাড়িভাঙ্গার প্রাক্তন গ্রাম প্রধান তথা শিক্ষক শঙ্কর দেবনাথ। তিনি জানান, পা কেটে যাওয়ায় ছোট একটি সেলাই করাতে কোচবিহারের এক নামী বেসরকারি নার্সিংহোমের ডাক্তার তার পরিচিতর কাছ থেকে এগারো হাজার টাকা দাবি করে। পরবর্তীতে মিডিয়ার ভয় দেখাতে সেই ডিমান্ড কমে তিন হাজার টাকায় দাঁড়ায়। শুধু তাই নয়, ওই ব্যক্তির অভিযোগ, কোচবিহারের বিভিন্ন প্রান্তে এরকমই অসাধু কিছু ডাক্তার এবং মেডিকেল চক্র জন্ম নিয়েছে, যা মধ্যবিত্ত শ্রেণী এবং দরিদ্র শ্রেণীর পক্ষে ভয়ঙ্কর। আমরা শুনবো তিনি কি বলছেন।
কোচবিহার শহরের MBBS ডাকাতরা, এটা তো ডাক্তার না, ডাকাতরা সাধারণ গরিব মানুষকে দিনের পর দিন হরণ করে যাচ্ছে। নমস্কার, আপনাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি, এটা আপনাদের শোনা উচিত। গতকাল কোচবিহার শহরে একটা মানে আমার একটা নিজস্ব ঘটনা দিয়ে আপনাদের বলছি। আমার এক মামাতো ভাই বাড়ি যাচ্ছে কোনো এক ঘটনা চক্রে, মানে একটা ক্লাস লালবাজার অঞ্চল, সেটা হচ্ছে শীতলকুচির লালবাজার অঞ্চলে ক্লাস ফাইভে পড়ে একটা বাচ্চা, তার আমার ভাইয়ের মামাতো ভাইয়ের গাড়ির সামনে চলে আসে। আসার ফলে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে বাচ্চাটার হাঁটুর নিচে মাংসপেশি অনেকটা কেটে যায়। মানে অন্য কিছু হয়নি, না ফ্র্যাকচার, না ভেঙে গেছে, না মাথায় আঘাত পেয়েছে, এরকম কোনো বিষয় নেই। তারপরে ওখানে হরি হরিবলা হাট বলে একটা জায়গা আছে, সেখানে ওখানকার এক হাতুড়া ডাক্তারের কাছে নিয়ে যায়। সে ডাক্তার বলে যে না, এখানে কিছু হবে না, খুব সিরিয়াস কন্ডিশন। তখন কুচবিহারের কোনো এক বিশেষ ডাক্তারকে, সার্জিক্যাল সার্জেন, উনি একজন সার্জেনকে ফোন করে যে পাঠায় দাও। তারপরে এখানে আসে, আসার পরে ইনি ডাক্তারবাবু দেখে, দেখার পরে আমি নিজেও ছিলাম ওখানে, গেছি, ডাক্তারবাবুকে বললাম যে বাচ্চাটার কোনো সমস্যা আছে কিনা। না, আমি সব এখনই ছেড়ে দেবো, সেলাই করে ছেড়ে দেবো। তারপরে আমি ওখান থেকে চলে আসি আমার মামাতো ভাইকে বলে এবং যারা ওই বাচ্চাটার পরিবারের লোককে বলার পরে আমি চলে আসি। তারপরে আধা ঘন্টা পরে শুনতে পারি কুচবিহারের কোনো এক নাম করা হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওটির নাম করে ওই আধা ঘন্টা দশ পনেরো মিনিট নিয়ে গিয়ে ওখানে ড্রেসিং বা সেলাই করে, করার পরে এগারো হাজার টাকা বিল বলে। তখন আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি যে কত টাকা বিল, উনি বলে যে চেম্বারে আসো, ওখানে বলে দেবো। চেম্বারে এসে দেখি যে উনি যে চেম্বারে যে যে মেডিকেল ওষুধের দোকানে বসে, সেখানে আমরা যাই বাচ্চাটার পরিবারের লোক সহ। সেখানে গিয়ে আমরা দেখি মানে তখন রাতে রাত সাড়ে নটা বাজে। যখন আমরা ফোন করি যে না বন্ধ হয়ে গেছে, আপনারা এক কাজ করেন, এগারো হাজার টাকা বিল হয়ে গেছে, আপনি ওটা দিয়ে দেন, আমি লোক পাঠিয়ে দিচ্ছি, ওর হাতে দিয়ে দেন, তা বাচ্চাটাকে ছেড়ে দেবেন। তখন আমি বললাম যে এগারো হাজার টাকা কী কারণে বিল পারলেন? তখন যে আমাদের ওই চেম্বারের লোক বলে তাহলে আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেন। আমি ওই বিশেষ ডাক্তারকে ফোন করি, উনি নাকি কুচবিহার মেডিকেল এমজেএন কলেজেরও ডাক্তার। ওনাকে যখন ফোন করি উনি বলে যে হ্যাঁ এটা এটা আমি কী কী পারপাসে আপনি, আমি বললাম যে আপনি কী কী পারপাসে বিলটা ধরলেন, যে ওটি চার্জ বা কোনো অ্যানাস্থেসিশন যে ওনাকে কোনো ওটি করছে বা যে অপারেশন করতে বা কোনো যে প্রসেসগুলো দরকার সেই প্রসেসগুলো কি আপনি করেছেন? বলে যে আপনি আমাকে তখন বলে তুই কে আমাকে জিজ্ঞাসা করার, ডাক্তারের সঙ্গে কথা বলার, মানে এইভাবে তর্ক করছিস, তোমার তো সাহস কম নয়, এরকম বাজে বাজে কথাবার্তা বললো। তা আমি বললাম যে দেখেন, গ্রাম থেকে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষগুলো আসছে এখানে, আর এই মানুষগুলোর সঙ্গে আপনি যা করলেন এটা মানা যায় না। এটা গরিব মানুষের এগারো হাজার টাকা ওটি চার্জ, এবং তার আগে এগারো বারোশো টাকা উনি ভিজিট চার্জ নিয়ে নিছে, এবং সেই সঙ্গে উনি এগারো হাজার টাকা না দিলে বাচ্চাটাকে ছাড়বে না। আমি যখন বললাম যে আমরা এক ঘন্টার মধ্যে আমরা হ্যাঁ পাক্কা বিল দিতে হবে, এগারো হাজার টাকায় দেবো, কি কি পারপাসে আপনি এই এগারো হাজার টাকা বিল তুলেন এটা আমার জানার দরকার আছে। আর আমরা আসছি, আমরা পরিজন মানে ওই বাচ্চাটার পরিবার পরিবারের লোকসহ এবং আমরা আসছি, আপনি কোথায় আছেন? আমাকে যা তা গালিগালাজ করে উনি ফোনটা কেটে দেয়। তারপরে একটু পরে আমি বিভিন্ন জায়গায় যখন যোগাযোগ করি, আমাদের আমার যারা পরিচিত সার্কেল বন্ধু বান্ধব আছে যোগাযোগ করি, তখন ওরা জড়ো হয়। আমার কিছু বন্ধু বান্ধব বলে যে আমরা মিডিয়া করব, এসব ওরা যখন বলে তখন ওই মেডিকেল মানে যে চেম্বারের যে মেডিকেলে বসে ডাক্তার, ওই মেডিকেলের মালিক বলে যে যান ছেড়ে দেন, ওসব ছেড়ে দেন, আপনি এক কাজ করেন ওখানে গিয়ে নার্সিংহোমে গিয়ে আমাকে ফোনটা লাগাই দেবেন নার্সকে, আমি তিন হাজার টাকা দিয়ে দেন, আর কিছু ঝামেলা করতে হবে না, ছেড়ে দেন। এগারো হাজার থেকে তিন হাজার, মানে এইভাবে কুচবিহার শহরের এমবিবিএস ডাকাতরা, এটা তো ডাক্তার না, ডাকাতরা সাধারণ গরিব মানুষকে দিনের পর দিন হরণ করে যাচ্ছে। আর আমরা সাধারণ মানুষরা এভাবে শোষিত হচ্ছি, ডাকাতের মতো আমাদের হরণ করছে। দূর দূরান্ত থেকে যে মানুষরা রোগের রুগী নিয়ে আসে, যে পরিজনরা, তাদেরকে হরণ করা হচ্ছে। বিভিন্ন একটা সিন্ডিকেট, যে আমরা দেখছি যে আমরা অনেকে রাজনৈতিক লোকেরা বা মিডিয়ার লোকেরা বলে যে বালি সিন্ডিকেট বা অন্য অন্য সিন্ডিকেট, তার থেকে বড় সিন্ডিকেট এই যে যে রুগীর দালাল, রুগীর মানুষকে মানে রুগীর পরিজনকে যেভাবে হরণ করছে, এই রুগীর যে সিন্ডিকেটটা, এই যে র্যাকেটটা, এই র্যাকেটটার বিরুদ্ধে আমাদের কুচবিহারের মানুষ বা যারা রাজনীতি করে, বাম ডান যত দলের রাজনীতি, তারা সকলকে সংগঠিতভাবে প্রতিবাদ করা দরকার। এখন সময় এসেছে আমরা হিন্দু মুসলমান না করে বা মুসলমানের বিরুদ্ধে না বলে, হিন্দুর বিরুদ্ধে না বলে, আমার উচিত, আমার ব্যক্তিগত মতামত যে এই যে র্যাকেট, এই ডাক্তার কুচবিহার শহর না, সারা পশ্চিমবাংলায় এটা পুরনো সিন্ডিকেট, এটা আজ থেকে পঞ্চাশ বছর বা বিশ বছর আগের সিন্ডিকেট। এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, নাহলে আমরা যারা ধর্ম বলেন, জাত বলেন, যেটাই বলেন, আমরা শোষিত হচ্ছি দিনের পর দিন। মানুষ বাটি ঘটি মানে সব কিছু সর্বস্ব বিক্রি করে দিয়ে এখানে আসছে, শোষিত হচ্ছে। এটার বিরুদ্ধে বলার মতো কোনো দলের নেতা নেই। শাসক দল বলেন, বিরোধী দল বলেন, বিরোধীদের কাজ হচ্ছে মানে সমাজের অন্যায় অনাচারটাকে তুলে ধরা, সরকারের গোচরে আনা। কোনো বিরোধী দল করেনি, গত বিগত দিনও করেনি, এখনও করেনি। এটা একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়া উচিত। শুধু এই যে প্যাথোলজি ল্যাব এবং ডাক্তারের যে চক্র, দালালি চক্র, এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তার জন্য সমস্ত মানুষকে, সকলকে আমি আহ্বান করব সংগঠিতভাবে রুখে দাঁড়াতে হবে, নাহলে আমরা আগামী দিনে শোষিত হচ্ছি, দিনের পর দিন আমাদের হরণ করা হচ্ছে। এটাও এক ধরনের সিন্ডিকেট। এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমি মনে করি এই বালির এবং বালি সিন্ডিকেট বা সিমেন্ট মানে যে সিন্ডিকেটের যে মানুষকে কতটা ক্ষতি করে জানি না, কিন্তু এই যে ডাক্তার এবং প্যাথোলজি ল্যাবের যে সিন্ডিকেট গরিব মানুষ, সাধারণ মানুষ, সকল মানুষকে খুব ভাবে ক্ষতি করছে এবং এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সকলকে আমার অনুরোধ রইল যে এটার বিরুদ্ধে অতি সত্বর একটা মানে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমরা আগামী দিনে সর্বস্ব হারিয়ে আমাদের পরিজনদের বাঁচাতে পারবো না। ভুল ট্রিটমেন্ট হচ্ছে এবং কুচবিহার শহরে অনেক বড় বড় নার্সিংহোম আছে যারা নেতাদের ফ্যাসিলিটি দেয়, কি শাসক বলো কি বিরোধী বলো, সকলকে ফ্যাসিলিটি দেয়, কিন্তু সাধারণ মানুষকে এক টাকার ফ্যাসিলিটি দেয় না। যেভাবে শোষণ করছে, আমার সবার কাছে কালকের অভিজ্ঞতা থেকে, এই এর আগেও আমার অভিজ্ঞতা ছিল, সকলকে আমার অনুরোধ রইল যে আপনারা আসুন।